নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা মানে ভিডিও করছি, যেটা আলপনাকে নিয়ে। তো আলপনার আসল মৃত্যুর রহস্য তোমরা অনেকেই চ্যানেলে অনেক রকম ভিডিও দিচ্ছ, তো আমি একটা কথা বলতে চাই, কখনো কোনো মা একটা সন্তানকে বিনা ট্রিটমেন্টে কিন্তু এইভাবে চলে দিতে চলে যেতে দিতে পারে না। তারা যে অনেকেই কম মানে চ্যানেলে যারা ভিডিও দিচ্ছ বলছো যে বিনা ট্রিটমেন্টে মারা গেল বা গাফলতিতে মারা গেল, একদম ভুল কথা। মানুষ কিন্তু চেষ্টা করে মানে যথাসাধ্য দিয়ে একটা মা, কেউ না করলেও একটা মা কিন্তু চেষ্টা করে যে আমার যা হবে হোক, আমার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই কিন্তু সবাই বলে। ওর হচ্ছে মৃত্যুর হচ্ছে মানে আসল কারণ হচ্ছে, দেখো সে যখন জানতে পেরেছিল তার স্টোন হয়েছে, সে প্রথমে হোমিওপ্যাথি করেছিল, তারপরে সে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলেছে গায়ে রক্ত নেই, দু মাস রক্ত আগে হোক তারপরে অপারেশন করব। যদি সেটা না করতো জানি না কী হতো। হতো সেই মুহূর্তে যদি ব্লাডটা, যে ব্লাডটা এখন দেওয়ার কথা বললো, সেটা যদি সেই মুহূর্তে দিয়ে যদি অপারেশন করতো, হয়তো আজকে এই দিনটা তাদের দেখতে হতো না। তারপরে তার আর একটা কথা বলতে কি বলতো, যে বলছে ব্লাড গ্রুপ পাল্টে গেছে, ওর শরীরে কি নিজে থেকে ব্লাড গ্রুপ চেঞ্জ হয়েছে নাকি দুটো দুজনের রিপোর্টে এক নাম হওয়ার জন্যে ভুল হয়ে গেছে, আমি আমার এটা জানা নেই। এটা হলে হতে পারে, যদি এটা হয় তাহলে আমি বলবো যে সবাই সতর্ক থাকবেন, এইভাবে জানে একবার দেখে নেবেন, বলে নেবেন। আর যে যারা ব্লাড গ্রুপ টেস্ট করেন বা যারা ব্লাড টেস্ট করেন তারা এই নামের মানে যে ঝঞ্ঝাট সেটা থেকে কিভাবে বেরোনো যায় সেই ব্যাপারটা দেখে নেবেন। কেন এতে একটা দেখুন নিষ্পাপ প্রাণ একটা চলে গেল, অল্প বয়সে একটা ফুটফুটে ফুলের মতো মেয়ে চলে গেল, তার মায়ের শেষ সম্বল সে ছিল, সে চলে গেল। আজকের হচ্ছে একটা কথা বলতে চাই সবাইকে, যারা বলছো, যারা তাকে নিয়ে চলে যাওয়ার পরে কাটাছেঁড়া করছো গাফুলতিতে, কখনোই কেউ চায় না, কোনো পরিবারের লোক চায় না, কেউ না, মা বলে না, তার পরিবারও কখনো চায়নি যে সে চলে যাক। আজকে তারা একটু সুখের মুখ দেখেছিল, আজকে তারা একটু মানে ভালো জীবন কাটাতে পারছিল, সেই জীবনটায় কখনোই সে চাইবে না কখনো একটা মানুষ চলে যাক, ভালো জীবন পাক বা না পাক, একটা মানুষ চলে যাক সেটা কখনোই চাইবে না, কেউ চাইবে না, আমরাও চাইবো না, আমরাও চাই না। তো সে হচ্ছে কথা হচ্ছে তার কোনো মানে হয়তো কপালের দোষ, বা আমরা কপালের দোষ বলে থেমে থাকতে পারি না। ঠিক টাইম মতো হয়তো পুরো ট্রিটমেন্টটা হতো, যদি অপারেশনটা হতো তাহলে আজকে তাকে এইভাবে চলে যেতে হতো না। তো তোমরা যারা এইভাবে করছো তাদের নিয়ে কাটাছেড়া, তাদের কাছে একটা অনুরোধ, তোমরা যেন তাদের মানুষ চলে গেলে যে কি কষ্ট, সে কষ্টটা একটু বোঝো, তার ফিল করো, সে কষ্টটা তোমার মানে বলার কথা না, মুখে বোঝানোর কথা না, প্রকাশ করার কথা না, ভীষণ একটা মানসিক কষ্ট, সেই কষ্ট নেওয়ার কথা না। আর যেটা একটা একদম মানে সদ্য একটা বাচ্চা মেয়ে যাকে বলতে পারো, সে চলে গেছে, তার মায়ের উপর দিয়ে পুরো ঝড় বয়ে যাচ্ছে, সে যে কী করবে নিজেও বুঝতে পারে না, বুঝতে পারছেও না হয়তো।
এত এত হাসি খুশি একটা চ্যানেল ছিল যেখানে হাসি খুশির ভিডিও হতো, মানুষ তাদের ভিডিও দেখলে আনন্দে মন ভরে যেত, সেই তাদের জীবনটা আজকের একদম পুরো মানে কি বলবো অন্ধকার ঢেকে এসেছে। সেক্ষেত্রে আমি একটাই কথা তোমাদের বলতে চাই যে তোমরা কেউ ওদের নিয়ে কাটাছেড়া করো না। দেখো তাদের হচ্ছে তাদের দোষটা কোথায়, তারা সচরাচর মানুষ অনেকেই আছে যারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে করে ভালো থাকে, সুস্থ থাকে। ওদের ক্ষেত্রে হয়তো কাজটা করেনি, হোমিওপ্যাথি ওষুধে কাজ করেনি, হোমিওপ্যাথি ওষুধ অনেক সময় বাড়িয়ে দেয় তারপরে কমায়, সেক্ষেত্রে হয়তো জিনিসটা ওদের বড় হয়ে গেছে, বাড়িয়ে দিয়েছে, মানে পাথরটা বড় হয়ে গেছে। আর যদি ওর আজকে ব্লাড ঠিকঠাক শরীরে থাকতো তাহলে হয়তো আজকের এই অপারেশনটা টাইম মতো হলে ওর জীবনটাও আজকে থেকে যেত। তবে সব কিছুই হয়তো ভগবানের উপরে, তো কারোর কিছু নেই। ভগবান জানি না কি ভেবেছে, কি চেয়েছে বা কি ভেবে তাদের জীবনটা তৈরি করেছে, কিন্তু একটা কথাই বলবো যে কারোর অপকার না মানে উপকার না করতে পারো অপকার করো না। ওদের কাছে ওদের পাশে থাকো, ওদের মানে মনে সেই জোরটা তোমরা দাও যে হ্যাঁ দি কাকিমা কিছু হবে, মানে তুমি তুমি ঠিক থাকো, তুমি সুস্থ থাকো, যা হবার তা হয়ে গেছে। এই সব কথাগুলো তোমরা বলো, তাদের নিয়ে এত কিছু বলো না। তারাও তো কারোর না কারোর ভিডিও দেখবে, তাদের মনে প্রচুর চাপ সৃষ্টি হবে, কষ্ট হবে। আমি একটা জিনিসই বলতে চাইছি যে তোমরা সবাই তাদের সাপোর্ট, মানে সাপোর্ট বলতে গেলে কি, তাদের তো ভিডিও এমনি কথা না, কবে ভিডিও করতে পারবে কাকিমা, কাকিমা হয়তো নিজেও জানে না মনের যা পরিস্থিতি। তো একভাবে একটা মানুষ চলে যাওয়ার পরে তাকে নিয়ে কাটাছেড়া করা উচিত না, তোমরাও করো না। তার মৃত্যুর হচ্ছে আসল কারণটাই হচ্ছে কি বলো, হোমিওপ্যাথি করেছিল প্রথম কথা। দ্বিতীয়ত তার হয়তো ব্লাড গ্রুপ শরীরে পরিবর্তন হয়েছিল, নাকি যেখানে ব্লাড টেস্ট করেছিল সেই মানুষটা দুজন মানুষের নামের এক্সচেঞ্জ করে ফেলেছে ব্লাড গ্রুপটা, সেটা ভুল হয়েছে। যাই হোক কোথাও একটা সমস্যা হয়েছে, সেই জন্য তার জীবনটা যে গেছে। তার যে শরীরে যে রক্ত শূন্যতা হয়েছিল তাকে দেখলেই মনে হয়, দেখলেই বোঝা যায় তার প্রচুর কষ্ট হচ্ছিল, সেই জন্যে বোঝা যায়। তো মানুষের জীবন আছে, জীবন যখন আছে মৃত্যু আছে, কিন্তু এত কম বয়সে চলে যাবে এটা ভাবার কথা না। আমি সবাইকে বলবো সবাই আশীর্বাদ করো যেন ওরা প্রচুর ঠাকুর ভক্ত ছিল, যেন ভগবান ওর যেন সামনের জীবনটা এত কষ্টের না দেয়, যেন একটু সুখের দেয়, একটু ভালোর দেয়, একটু ভালো জীবন যাপন যেন করতে পারে। আর ওকে, ওর মাকে একটা ভগবানের কাছে আমি প্রার্থনা করবো, আমি নিজে পার্সোনালি প্রার্থনা করি বা করছি যে ঠাকুর ওর মাকে শক্তি দাও যাতে সে শক্ত হতে পারে। কেন সন্তান চলে যাওয়ার কষ্ট যে কী কষ্ট সেটা বোঝে যার যায় সে যায়। তার ভিডিওটা বাড়াবো না বন্ধুরা। তো কেমন লাগলো এটা কমেন্ট করো, ভালো লাগলে সবাই পাশে থেকো। আমার আমি এইরকম ভিডিও দিই না, তবে দুদিন ধরে দিচ্ছি, কেন ভীষণ পরিমাণে খারাপ লাগছে তাদের। আমি সব পৃথিবীর সব মানুষের ভিডিও দেখতে পারি না, তবে কিছু কিছু ভিডিও দেখি যেখানে আমার বর মানে এই কাকিমাদের ভিডিও দেখেও আনন্দ পেত, মানে হাসির একটা ব্যাপার ছিল, মন খারাপ হলেও মনটা হাসি হয়ে যেত, আনন্দ হয়ে যেত। সেই জন্যে সবাই খুব ভালো থেকো। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা সবাইকে।